রঘুনাথগঞ্জের ওমরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুরে ভস্মীভূত পরপর তিনটি গ্যারেজ ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত ওমরপুর নম্বর জাতীয় সড়কের পাওয়ার হাউজের পাশে জানা যায় রঘুনাথগঞ্জের ওমরপুর পাওয়ার হাউজের শর্ট সার্কিটের ফলে পরপর তিনটি গ্যারেজে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে অগ্নিকাণ্ডে পুরে ছাই হয়ে যায় তিনটি গ্যারেজ সোমবার দুপুর একটা নাগাদ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ এবং আগুন নিয়ন্ত্রণ করতে আসে দমকলের দুটি ইঞ্জিন অগ্নিকাণ্ডের ফলে পাওয়ার হাউস ভেতরে আগুন লেগে যায় বলে জানা যাচ্ছে আগুন নিয়ন্ত্রণ করতে হাত লাগায় স্থানীয় মানুষজন পরে দমকল বাহিনীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে ব্যুরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে কিভাবে আগুন লাগলো এইখানে এই যে কারেন্টের দুর্ঘটনা এই যে আমরা ইয়ে আছে পাড়া হাউস আছে পাড়া হাউসের পেছনে ওই ফায়ারিং হয়েছে ফায়ারিং থেকে আগুন ধরে নিয়েছে আচ্ছা কতক্ষণ কটার সময় ঘটনা ঘটেছে ঘটনাটা আমি ফোনে শুনতে পাই আমি আজকে আমাদের গ্যারেজ ডিপার্টমেন্ট ছুটি থাকে সোমবার আমি বাড়িতে ছিলাম বাড়িতে ফোনে যাই যে আমার কাছে যে তোমার গ্যারেজে আগুন ধরে গেছে কটা গ্যারেজে আগুন হয়েছে এখানে তিনখানা পরস্পর গ্যারেজে আগুন ধরেছে দমকল বাহিনী এসেছিলো হ্যাঁ দমকল বাহিনী পুলিশ এসেছিল পুলিশ এসেছিল দমকল মানে আগুন লাগার কতক্ষণ পরে দমকল বাহিনী এটা আমি যখন আসি তখন দমকল বাহিনী অলরেডি নিভানো হতে আসছে মানে আমিও একটু অনেক আট ন কিলোমিটার দূর থেকে আসি কোথায় বাড়ি আপনার আমার বাড়ি ছোটকালিয়া এখন কটি গ্যারেজ পড়েছে তিনটা গ্যারেজ পড়েছে তার মধ্যে আপনার কটা গ্যারেজ আমার একটা গ্যারেজ আপনার নাম আমার নাম রাইহান সে কিসের গ্যারেজ ছিল আপনার আপনার ইঞ্জিনের গ্যারেজ ছিল এটা